জয় শ্রীরাম। আপনারা কি জানেন রোজ হনুমান চল্লিশা পাঠ করলে আপনাদের কী প্রাপ্ত হতে পারে? আপনাদের অজান্তেই আপনারা এগুলো লাভ করতে পারেন। রোজ একই টাইমে একই আসনে একবার মাত্র হনুমান চল্লিশা পাঠ করলে আপনি এগুলো লাভ করতে পারবেন। আপনার ভেতরে এত পজিটিভ এনার্জি হবে। আপনি যদি কোনো অশুভ খারাপ স্থান দিয়ে যান, যদি কোনো আপনাকে ভূত প্রেত কোনো হাওয়া বাতাস আকর্ষণ করে, তাহলে আপনার এই হনুমান চল্লিশা নিত্যদিন পাঠের জন্য আস্তে আস্তে আপনার শরীর থেকে সেগুলো বেরিয়ে যাবে। আপনার পজিটিভ শক্তি বৃদ্ধি হবে। আপনি হনুমানজির কৃপা দর্শন পারবেন। হনুমানজি আপনাকে রক্ষা করবেন। আপনি নিজেও বুঝতে পারবেন না, এর কোনো প্রমাণ লাগবে না, আপনি নিজেই বুঝতে পারবেন যে হনুমানজির কৃপায় আপনার কতটা পরিবর্তন হয়েছে। রোজ জোরে জোরে হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করুন। বলবেন, হে ভগবান, হে পবননন্দন, হে মহাবীর, হে সেনাপতি, আপনি আমাকে রক্ষা করুন। তখন দেখবেন যে আপনি তো রামের সাহায্য করার জন্য জন্ম হয়েছে, দুষ্ট শক্তিকে আপনি নাশ করেছেন, আপনি আমাকে এই দুষ্ট শক্তির থেকে রক্ষা করুন। দেখবেন একটা দিব্য বলয় আপনার চারিদিকে আপনাকে রক্ষা করছে। জয় শ্রীরাম। আমরা হনুমানজি চল্লিশা পাঠ করুন, তার সঙ্গে আপনারা রাম রামের নাম নিন।